চলুন বন্ধুরা, এক চাষি, সাদামাটা সহজ সরল চাষি, তার কণ্ঠে ভজন গান শুনে নি।
আর করবে না, ওই যে কিছুক্ষণ
ধান কাটতে কাটতে, ধান বাঁধতে বাঁধতে কেমন ধরনের গান উনি গাইছেন আপনারা শুনতে থাকুন। অবশ্যই আপনাদের মন পুলকিত হয়ে উঠবে, বিষয় নিশ্চিত।
ধান গলায় তো গলায় তবে সেটা ভালো লাগবে।
আরে হরি ছাড়া আর জীবে কোনো গতি নাই। আরে মধুর নামে মধুর নামে মুখে বলো শুধু, আবার নাচন সায়ের নামে আছে এ নাচে না কো শুধু। বলি ভাই নাচায়ে যারে, আবার নেচে নেচে এই তালা যাবি দেখবে কত কে এ নাগরে বাসি ভাই রে। হরি নামে তোরে ছিল শুধু ভক্তরা জগায়ার মাথায়। হরি বল হরি বল।
মুখ খারাপটা করো না
বেশ, হ্যাঁ ভুল হয়ে গেল ভাইজি। আরে কানে ধরে
তো, অন্য একটা গান, একটা বাউল টাউল লাগাও।
না পাবো ভাইজি।
তুমি অত গান করছিলে, আমি ছুটে এলাম, ওই গানগুলো তোলা যাবে না, তুমি এখনই ভুলে গেলে।
ভাইরা কানে বলো তো, হায় রে নেশা, মন মানে না হয়েছে দেহ আর কি বলে তৎকালী ভাইটি রাতে সাধু হ হয়েছে। আমি দিনে চুরি করছি নাকি কিছু? ক্যাসেটিং রেকর্ড মিউজিক আর বাপি লাহিড়ী কি আর মোহেন কি মোহন নাকি অপেরা মিউজিক পার্টি টিডি কি না টুডুক এ তবে লে লে আরে লে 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 ও ভাদুর মা কোনটা শুনবি বল।